প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের বৈঠকের রহস্য কিছুটা বের হয়ে গেছে, উদ্বেগ উৎকণ্ঠা কিছুটা হলেও কেটেছে, কিন্তু জনগণের জন্যে মুক্তির পথ, নিরাপত্তার পথ, জাতির সমাধান হচ্ছে রাষ্ট্রপতিকে জরুরি ভিত্তিতে অপসারণ করতে হবে, তাকে পদত্যাগে বাধ্য করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। দুইজন সন্দেহভাজন ব্যক্তিকে একই সাথে অতি গুরুত্বপূর্ণ দুইটা পদে রাখাটা ঝুঁকিপূর্ণ, যে কোনো একজনকে সরাতে হবে। এজন্যে যেহেতু সেনাপ্রধানের অবদান রয়েছে বা তাকে সরানো আরো জটিলতা হতে পারে, এজন্য আগে রাষ্ট্রপতিকে সরাক, তারপরে সেনাপ্রধানের বিষয়টা আলাপ আলোচনা হবে। রাষ্ট্রপতিকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে সেনাপ্রধান চাইলে কোনো আকাম করতে পারবে না, যেমন জরুরি অবস্থা জারি করা, এটা রাষ্ট্রপতির কাজ। এখন সেনাপ্রধান রাষ্ট্রপতি তো একই গোডাউনের মাল, দুইজনকে হাসিনা নিয়োগ দিয়েছে, হাসিনার সাথে এখনো যোগাযোগ আছে, ভারতের সাথে যোগাযোগ আছে, এটাও প্রকাশ্য। এজন্যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে। এখন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ কেন? দর্শক, পিনাকি ভট্টাচার্য বলেছিলেন যে জরুরি অবস্থা ঘোষণার পরামর্শ দেন কিনা, কিন্তু বিষয়টা এরকম না। যদিও আমাদের উদ্বেগ উৎকণ্ঠা থাকবে, অলওয়েজ নজরদারি থাকবে, কিন্তু বাস্তবতা হচ্ছে জরুরি অবস্থা জারি এটা এভাবে ওপেন বৈঠকের মাধ্যমে হবে না, এটা গোপনে হঠাৎ করে করে ফেলা হবে, বা সেনা অভ্যুত্থানও গোপনে হঠাৎ করে করে ফেলা হবে, যদিও এটা সম্ভব নয় যদি করা হয়। অতএব এই বৈঠক জরুরি অবস্থার জন্য না। এই বৈঠক কি জন্য? আসলে সেনাপ্রধান চীন সফর করেছেন কিছুদিন আগে, তো চীন সফরের পর এটা একটা রীতি যে সেনাপ্রধান যদি কোনো দেশ সফর করেন তাহলে সেই সফর সম্পর্কে বিস্তারিত অবহিত করতে সরকারের এক্সিকিউটিভ হেড অথবা হেড অফ the government, মানে মাননীয় প্রধান উপদেষ্টা বর্তমানে, আর যখন পার্লামেন্টারিয়ান সরকার থাকে তখন প্রধানমন্ত্রীর কাছে যাবে, বলবে ডিটেলস যে এই হয়েছে সফরে, বৃত্তান্ত বলবে এবং চলমান পরিস্থিতি নিয়েও তারা আলোচনা করতে পারে। এবং রাষ্ট্রপতি যেহেতু, রাষ্ট্রপতির অধীনে যেহেতু তিন বাহিনী, সেনাপ্রধান মূলত রাষ্ট্রপতির অধীনে বা তিন বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি, সেজন্যে নামকাওয়াস্তে হলো রাষ্ট্রপতির কাছে সেগুলো ব্রিফ করবেন, এটাও একটা প্রোটোকল। জাস্ট এইটা ঘটেছে, এটা একটা স্বাভাবিক প্রত্যাশিত বৈঠক। কিন্তু প্রধান বিচারপতির সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে ওইটা অস্বাভাবিক, কারণ সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির কোনো কাজ নেই, কোনো প্রোটোকল, কোনো প্র্যাকটিস কিছু নেই। যেমন চীন সফর থেকে এসেছেন, সেই সফরের বিস্তারিত প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতিকে জানাবেন, প্রধান বিচারপতিকে না। প্রধান বিচারপতির সাথে তার কোনো কাজ নেই। আর সৌজন্য সাক্ষাৎ যে কারোর সাথে করতে পারেন, কিন্তু সৌজন্য সাক্ষাৎ ব্যক্তিগত বাসভবন না, এটা সরকারি বাসভবনে হতে হয়।
অতএব সেনা প্রধানের সাথে এবং প্রধান বিচারপতির সাথে যে সাক্ষাৎ, এটা উৎকণ্ঠার, উদ্বেগজনক, এটা নিয়ে অনেক ব্যাখ্যা করেছি। কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ, এটা স্বাভাবিক সাক্ষাৎ, এটা অস্বাভাবিক কিছু না। তারপর অস্বাভাবিক কিছু যে ঘটাবেন না সেটা আমরা বলছি না, ঘটাতে পারেন, কিন্তু এই সাক্ষাৎ নিয়ে আমাদের এত উৎকণ্ঠার কিছু নেই। এখানে আরেকটা পজিটিভ বা অপটিমিস্টিক দিক আছে যে সেনাপ্রধান চীন সফর থেকে এসেছেন। এই মুহূর্তে বাংলাদেশের জন্য বন্ধু রাষ্ট্র হিসেবে চীন সবচাইতে বেশি নিরাপদ জনগণের পক্ষে। আমি বলছি না যে চীন ভালো, এখানে ভালো খারাপ কিছু নাই, প্রত্যেক দেশ সে কাজ করবে তার জাতীয় স্বার্থে। অতএব চীনের স্বার্থ এবং এই মুহূর্তে বাংলাদেশের জনগণের স্বার্থ মিলে যাচ্ছে। চীন বাংলাদেশকে টাকা পয়সা দিচ্ছে, তারা সংস্কারের পক্ষে, সুষ্ঠু নির্বাচনের পক্ষে, এবং বাংলাদেশপন্থী যে দলগুলো জুলাই পক্ষের শক্তি, তাদের সাথে এখন চমৎকার সম্পর্ক রাখছে। অতএব সেই চীন সফর থেকে এসেছে। যদি ভারত বা আমেরিকা সফর থেকে এসেছেন, এরকম হলে একটা বিষয় ছিল যে কি বুদ্ধি টুদ্ধি দিচ্ছেন, না, চীন সফর থেকে এসেছেন। অতএব এটা আরো বেশি এই দিক থেকে বা ফর the time being নিরাপদ। এই বৈঠক দিয়ে উৎকণ্ঠার কিছু নেই। প্রধান বিচারপতির সাথে যে গোপন বৈঠক করেছেন সেনাপ্রধান, ওইটা ছিল প্রধান উপদেষ্টার কনসার্নের বাইরে। কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ করেছেন, এটা স্বাভাবিক নিয়মে। এই জায়গায় আরো কিছু বিষয় আছে, যেমন প্রধান বিচারপতির সাথে সাক্ষাতেরও কিছু পজিটিভ দিক থাকতে পারে। যেমন হয়তোবা এটা একটা ব্যাখ্যা যে প্রধান উপদেষ্টার পরামর্শেই প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, প্রধান উপদেষ্টা নিজেই তার নিজের জন্য পাঠিয়েছেন সেনাপ্রধানকে। এটা একটা স্কুল, আমি বলছি না যে এটি ঠিক, কারণ একটা ঘটনা নানান পার্সপেক্টিভ থেকে ব্যাখ্যা করা যায়। এখন প্রধান বিচারপতি পাঠালে লাভ কি প্রধান বিচারপতির কাছে? প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে এই কারণে পাঠাতে পারেন যে দেশের অবস্থা তো খারাপ, আমি তো কন্ট্রোল করতে পারছি না, তা সেনাপ্রধান যদি এরকম একটু সন্দেহজনক দৌড়ঝাঁপ করে, তা রাজনৈতিক দলগুলো ভয় পাবে, ভয় পেয়ে ভালো হয়ে যাবে। কারণ বিএনপিও চায় না যে ইউনূসকে সরিয়ে প্রধান বিচারপতির নেতৃত্বে কোনো একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হোক। বিএনপির এখন চাওয়া যে প্রধান ইউনূসকে ম্যানেজ করে ফেলেছে বিএনপি, 240 সিট বিএনপিকে দেবে, এতে ইউনূস রাজি হয়েছে না, তবে ইউনূসের অধীনেই নির্বাচন। এতে দেখা যায় যে বিএনপিও ভয় পাবে, সেনাপ্রধানের দৌড় যাবে, তারা ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবে, যেটা ইউনূসের জন্য প্লাস পয়েন্ট, যদি ইউনূসের কনসার্নে পরিকল্পিতভাবে এটা হয়ে থাকে। আবার এরকমও হতে পারে যে যেমন ইউনূস যেভাবেই হোক না কেন, যে কারণেই হোক না কেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ।
পিআর সিস্টেম এটা ইউনূস মানতে চান না, সংস্কার করতে চান না। এখন এই জায়গায় সেনাপ্রধানকে দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ইউনূসের কমিটমেন্ট, ওটা যাতে রক্ষা হয় এই জন্য সেনাপ্রধান একটু দৌড়ঝাঁপ করছেন, অথবা প্রধান বিচারপতি যেন এমন কাজ না করেন যেটা ওই যে জামাত এনসিপি যেটা চায় তার সহায়ক হয়, যেমন পিআর পদ্ধতি নিয়ে বা তত্ত্বাবধায়ক সরকারের বিষয় নিয়ে এমন কোনো অবজারভেশন না দিক যাতে ইউনূস ঝামেলায় পড়ে। মানে ইউনূসের মঙ্গলের জন্যেও প্রধান বিচারপতির কাছে সেনাপ্রধানকে পাঠানো হয়ে থাকতে পারে, এটা একটা দিক। তবে এর মধ্যেও আশার দিক হচ্ছে যে সেনাপ্রধান কোনো আকাম করার সাহস পাবেন না, কারণ রাজনৈতিক দলগুলো বা জনগণ ছাড় দিবে না। 111 হোক, মানে জনগণের অপছন্দের কিছু বাংলাদেশের জনগণ এখন আর মানবে না, তার বিরুদ্ধে জনগণ জোরালো অবস্থান নেবে এবং জনগণের সাথে কেউ পারবে না। এই জায়গাটা আমাদের একটা অপটিমিস্টিক দিক। তো এই বিষয় একটা, আমি আবারও বলছি, একটা বিষয় নানানভাবে ব্যাখ্যা করা যায় যে সেনাপ্রধানের এই সাম্প্রতিক তৎপরতা, প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতির সাথে যে সাক্ষাৎ, এগুলোর অপটিমিস্টিক অ্যানালাইসিস হচ্ছে এটা যেটা বললাম। তবে আমাদের ওই সন্দেহের জায়গাটা থাকবে যে রাষ্ট্রপতিও আছে, সেনাপ্রধানও আছে, এই দুইজনই হাসিনা নিয়োগকৃত, দুজনের সাথে ভারতের যোগাযোগ আছে। অতএব এই দুইজন একত্রে পোস্টে থাকা আমাদের জন্য নিরাপদ না, অঘটন ঘটিয়ে দিতে পারে। এই জন্য পরিপূর্ণ আশাবাদী হওয়ার সুযোগ নেই, সতর্ক থাকতে হবে। আবার এই মুহূর্তে যে পরিস্থিতি একদম জটিল, বিষয়টা কিন্তু সেরকম না, নানান গুঞ্জন। রাষ্ট্রপতি এবং এই যে দেখেন, এই যে পিনাকির যে ফেসবুক পোস্ট বা আমাদের যে আলোচনা যে কি কি ঘটতে পারে, জরুরি অবস্থা জারি হবে কিনা, এগুলোতে আরো জরুরি অবস্থা জারি বা এই ধরনের চিন্তা ভাবনা থাকলেও এইসব আলোচনার কারণে তারা পিছিয়ে উঠবে, কারণ জনগণ বুঝে গেলে তো ওই চুরি করা যায় না। যেমন চোর যদি বুঝে যায় যে মালিক টের পেয়ে গেছে যে আমি চুরি করতে যাব, তাহলে তো সে চুরি করতে যাবে না। এই জন্য পিনাকিদের বা আমাদের যে এই আলোচনা সতর্কতামূলক, এগুলো দেশকে সঠিক পথে রাখতে। প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের বৈঠকের রহস্য কিছুটা বের হয়ে গেছে, উদ্বেগ উৎকণ্ঠা কিছুটা হলেও কেটেছে, কিন্তু জনগণের জন্য মুক্তির পথ, নিরাপত্তার পথ।